ত্রিপুরার এইডস রোগীদের সংক্রমণ লাফিয়ে বৃদ্ধি পাওয়ার ফলে ত্রিপুরা সরকারকে নোটিশ উচ্চ আদালতের। ত্রিপুরায় এইডস রোগীদের বাড়বাড়ন্তে উচ্চ আদালতের প্রধান বিচারপতিকে চিঠি দিলেন বিচারপতি অমরনাথ গৌর। সেই বিষয়ে বৃহস্পতিবার ত্রিপুরা উচ্চ আদালতের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এই মামলাটির শুনানি করেন।
রাজ্যে এইডস সংক্রান্ত বিষয় যদি একটু বিস্তারিত বলেন, বিষয়টা কি, মানে কেন, কি বিষয়ে রাখা যাবে?
বেসিক্যালি কেসটা আজকে হয় আমাদের মাননীয় বিচারপতি টি অমরনাথ গৌর, ওনার একটা চিঠির বেসিসে। উনি একটা চিঠি দেন to the Honourable Chief Justice যে রাজ্যের ওনার কাছে কিছু তথ্য আসে as Executive Chairman of Legal Service Authority। তথ্য আসে যে রাজ্যের যে এইডসের সংক্রমণ ছাত্রছাত্রীদের মধ্যে স্পেশালি খুব অ্যালার্মিং রেটে বেড়ে গেছে এবং ডেথ সেটাও খুব অ্যালার্মিং রেটে বেড়েছে। এবং এটা নিয়ে বিভিন্ন ডেটা উনি ওই চিঠির সঙ্গে অ্যানেক্স করেন। ওইখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন ডিস্ট্রিক্টে কীরকম লোক এইচআইভি পজিটিভ আর কীরকম ছাত্রছাত্রী এইচআইভি পজিটিভ আর কেন, সেটা তার একটা তথ্য তুলে ধরেন। সেই চিঠির বেসিসে আমাদের সরকারকে একটা অগ্রিম নোটিশ দেওয়া হয়, তথ্য দেওয়া হয় ইনফ্যাক্ট, এবং ফিক্স করা হয় আজকে কেসটা। তো আজকে যখন কেসটা উঠলো তখন যদিও সরকার পক্ষের থেকে আমার কাছে মোটামুটি সমস্ত ধরনের তথ্যই দেওয়া হচ্ছিল স্টেট এইচআইভি সোসাইটির থেকে, এবং কি পদক্ষেপ নিয়েছে সরকার, কিভাবে করছেন, এবং এই সমস্ত নিয়ে আমি রেডি ছিলাম। আজকে কগনিজেন্স নেন এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা নিয়ে, নোটিশ ইস্যু করেন সরকারকে, সেক্রেটারি হেলথকে নোটিশ ইস্যু করেন, সেক্রেটারি এডুকেশনকে নোটিশ ইস্যু করেন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে নোটিশ ইস্যু করেন এবং 2 সপ্তাহের, মোস্ট প্রবাবলি এখন অব্দি ডেটটা <coughs> কনফার্ম হয়নি, 2 সপ্তাহের একটা টাইম পিরিয়ড বেঁধে দেন যে এর মধ্যে এসে আমাদের জবাব দিয়ে রিপোর্ট পেশ করতে হবে যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে, আর কি নেওয়া যেতে পারে, এগুলো নিয়ে আলোচনা হবে এখানে।
কার বেঞ্চে হয়েছিল এটা?
এটা basically the Honourable Chief Justice R honourable justice Arindam Lodh, ওনার বেঞ্চে, ডিভিশন বেঞ্চে ছিল আজকে।
আর যে চিঠিটা উনি কে দিয়েছিলেন?
Honourable justice T Amarnath Gaur.
Chief জাস্টিসকে দিয়েছে।
চিফ জাস্টিসকে করেছিলেন।
মানে
এবং এটার সঙ্গে, চিঠির সঙ্গে উনি ডেটাও দিয়েছিলেন যে কিভাবে বাড়ছে, কোথায় বাড়ছে। বেসিক্যালি বাড়ছে যেটা কনসার্ন হচ্ছে school, college, institution, education ইনস্টিটিউশনের মধ্যে দেখা যাচ্ছে সিরিঞ্জ ড্রাগসের ক্ষেত্রে ইউজ করার ক্ষেত্রে বেশি বাড়ছে। সেটা কিভাবে চেক করা যায় এবং এখন দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বাইরে পড়তে যাচ্ছে, বহিরাজ্যে যে যাচ্ছে, এখানে কেউ কি পজিটিভ আছে, থাকলে কি সেখান থেকে সংক্রমণ ছড়াতে পারে, এটা একটা বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে এবং এটাই খুঁটিয়ে দেখা হবে।
কতদিনের মধ্যে
এটা 2 সপ্তাহের টাইমটা, ডেটটা, এক্স্যাক্ট ডেটটা আমি এখন বলতে পারছি না। 2 সপ্তাহের মোটামুটি, এই মাসেই আবার ডেটটা আছে। 2 সপ্তাহের একটা ডেট নিয়ে একটা জবাব দিতে বলেছে, রিপোর্ট পেশ করতে বলেছে রাজ্য সরকার। আমি বলছি, আমি রিপোর্টটা দেখেছি। <clears throat> রাজ্য সরকার সবসময় একটা পিরিয়ডিক্যাল রুটিন এবং টেস্টিং মানে ক্রমাগতভাবে বাড়িয়ে চলেছে, যার জন্যেই এই রিপোর্টটা বেরিয়ে আমাদের সামনে এসেছে যে এতজন আছে, এই অ্যালার্মিং সিচুয়েশনটা দাঁড়িয়েছে। এবং রাজ্য সরকারও খুব কনসার্ন এই ব্যাপারটা নিয়ে এবং যথেষ্ট স্টেপ নিচ্ছে। খুবই ভালো হয়েছে, এটা খুবই ভালো পদক্ষেপ যে হাইকোর্টও এটার মধ্যে ইস্যু হয়েছে, যে হাইকোর্টও এটার মধ্যে আরও বোলস্টার করতে পারবেন এই উদ্যোগটা রাজ্য সরকারের। একসঙ্গে সবাই মিলেই এটা কাজ করে এটাকে থামাতে হবে। আসলে এটা ফ্যাক্ট যে আমাদের এই নতুন প্রজন্ম যারা আছে, স্কুলের ছাত্রছাত্রীরা যারা আছে, এটা যেদিকে যাচ্ছে সমাজটা বা যেদিকে ওরা ধাবিত হচ্ছে, এটা it's not a very good sign.
প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ ত্রিপুরা সরকারকে নোটিশ দিয়েছেন আগামী 2 সপ্তাহের মধ্যে তার রিপোর্ট উচ্চ আদালতে জমা করার জন্য। এসব বিষয়ে ত্রিপুরা উচ্চ আদালতের সরকারি আইনজীবী কোহিনূর নারায়ণ ভট্টাচার্য বিস্তারিত জানিয়েছেন।
Basically, today the case has the public interest litigation. It has been taken up in the division bench of the Chief Justice, Honorable Chief Justice, and Honorable Justice, Mr. Justice Arindam Lodh. It has been taken up invoking the epistolary jurisdiction on the basis of a letter issued by Honorable Justice T. Amarnath Gaur, addressed to the Chief Justice of Tripura High Court, mentioning that the AIDS and its spread is spreading in a very alarming rate and it's increasing in leaps and bounds. So the Honorable Chief Justice and the bench of Chief Justice and Chief Arindam Lodh, Justice Arindam Lodh, has taken cognizance of this matter and has fixed a date for submitting report. It's a very short date has been given since it's a very burning issue and requires attention of the state and every stakeholders. So a urgent report has been called by the court.